This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওই সাউথ ক্যালকাটা ল কলেজের চেয়ারম্যান, আমাদের বার কাউন্সিলের চেয়ারম্যান অশোক দেবকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
ওই ধর্ষণের দায় নিয়ে অশোক দেবকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণকারী মনোজিৎ মিশ্রের মাথায় হাতের আশীর্বাদে অশোক দেব
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মনোজিৎ মিশ্রের হাত মাথায় হাত, অশোক দেব দূর হটো,
দূর হটো, দূর হটো।
অশোক দেব ঠিক।
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তৃণমূলের তিনটে গুণ,
ধর্ষণ, রাহাজানি আর খুন।
তৃণমূলের তিনটে গুণ,
ধর্ষণ, রাহাজানি আর খুন।
তৃণমূলের তিনটে গুণ,
ধর্ষণ, রাহাজানি আর খুন।
তৃণমূল কংগ্রেস নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
তামান্না এবং সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের জন্য মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে। পার্ক স্ট্রিট, কামদিনী থেকে শুরু করে কালীগঞ্জ থেকে শুরু করে আজকে এসে থাম আমাদের অভয়াকাণ্ডের পরেও যাদের চোখ খোলেনি তাদের মাথায় হাত রয়েছে এই মনোজিৎ মিশ্রের ওপর। আপনারা দেখেছেন টিভির পর্দায় ভাইপো থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের চেয়ারম্যান অশোক দেব লজ্জায় মাথা কাটা যায়, যার হাত ধরে আমরা আজকে এইখানে আইনের পথে আসি, যিনি আমাদের বার কাউন্সিলের রেজিস্ট্রেশন দেয়, তিনি নাকি এনার মাথার ওপরে হাত রেখেছিলেন, তিনি নাকি উনিশ কুড়ি দিন আগে তাকে চাকরি দিয়েছিলেন। ছি ছি ছি, এর বেশি কিছু আর বলার নেই। এই রাজত্ব অবিলম্বে শেষ করতে হবে, না হলে আর পশ্চিমবঙ্গের মায়েরা, পশ্চিমবঙ্গের মেয়েরা কেউই আর আস্ত থাকবে না। এই পশ্চিমবাংলায় নারীরা কখনোই সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। আজকে আমরা দেখলাম কালীগঞ্জে নিজেদের আনন্দ ফুর্তির জন্য একটা আট ন বছরের বাচ্চাকে বোম মেরে উড়িয়ে দেওয়া হলো, যেটা লয়ের আতুর ঘর, যেখান থেকে আমরা লয়ার শুরু করি, ল ল মানে আইন শিখি, সেই আতুর ঘরের মধ্যে আমাদের একজন নারীকে, একজন মহিলাকে, একজন মানে পড়ুয়াকে, একটি বাচ্চা মেয়েকে সেখানে ধর্ষিতা হতে হলো। এর থেকে লজ্জাজনক কোনো ঘটনা আর কোথাও হতে পারে কিনা আমার জানা নেই। আগে আমরা বলতাম উত্তরপ্রদেশ, আগে আমরা বলতাম তামিলনাড়ু, আগে আমরা বলতাম বিহার, আজ তারা আমাদের দিকে আঙুল দেখিয়ে বলবে ওই দেখো পশ্চিম বাংলার মেয়েরা যাচ্ছে ধর্ষিতা মেয়ে। কত বড় লজ্জার, কত বড় ঘেন্নার। এরপরেও মুখ্যমন্ত্রী কিনা তার চেয়ারে বসে রয়েছে, মুখ দিয়ে একটা বাক্য তার সরছে না।
তিনি নারকেল ফাটাতে গিয়েছিলেন, তিনি যেমন বোম ছোড়ে সেইভাবে বোম ছুঁড়েছিলেন জগন্নাথ দেবের সামনে। তিনি জুতো পরে চটিতে জুতো মারিয়ে তিনি জগন্নাথ দেবের পুজো করতে গিয়েছিলেন। অথচ একটা মেয়ে সাউথ ক্যালকাটায় তার জীবনের সর্বস্ব হারালো, তখন তার মুখ দিয়ে একটা বাক্য বেরোলো না। তিনি মহিলা। আমার তো আমার তো খুব লজ্জা লাগছে যে ইনি এখনো মুখ্যমন্ত্রী আছেন। যদি আমার ক্ষমতা থাকতো দুটো হাতে কালি নিয়ে তার মুখে আমি মাখিয়ে দিয়ে আসতাম যে আজকে আমার মেয়েও দুদিন পরে কলেজে যাবে, কোন ভরসায় আমি কলেজে পাঠাবো? আমি একজন মা, আমি কোন ভরসায় একটা মেয়েকে কলেজে পাঠাবো বলতে পারেন আপনারা? দিনের পর দিন প্রতিটা জায়গায় মাটিয়াতে খুন হয়েছিল, সেইগুলোকে নিয়ে বারবার করে আইন করা, বারবার করে তাদেরকে নির্দেশ দেওয়া হলো, তারপরেও নাই। কেন এতদিন ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না? যদি ছাত্র সংসদের নির্বাচন না হয়ে থাকে তাহলে কেন সংসদের ঘরগুলো খোলা থাকে? কাদের হাতে পয়সা তুলে দেওয়া হয় ছাত্র সংসদ চালানোর জন্য? কিভাবে তারা পায়? এর বিচারগুলো কে করবে? বড় বড় সকলের, ববি হাকিম থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য, আপনাদের কাজরি ব্যানার্জি, ও ভাইপো অশোক দেব, সমস্ত লোকের হাত তাদের মাথার ওপর। আমরা কোথায় যাব? সাধারণ মানুষ আমরা কোথায় যাব? আমার বাড়ির মেয়েরা কে যাবে? তারপরে কিনা বলছেন যে মদন মিত্র বলছেন ওর যাওয়া উচিত হয়নি। আপনার বাড়িতে যদি একটা নাতি বা নাতনি জন্মাতো, সে পার্টি করতো, তার দলের লোকেরাই তাকে ধর্ষণ করতো, কি বলতেন মদন মিত্র? আমার তো মনে হয় তিনি তখন মদ অন হয়ে গিয়েছিল, তিনি তখন হুঁশে ছিলেন না, যার জন্য এই কথাটা বলতে পেরেছিলেন। কোনো স্বাভাবিক মানুষ কখনো এই কথা বলতে পারে বলে মনে হয় না। আজকে দিন রাত আমরা কেউ ঘুমোতে পারিনি, আমরা ওখানে ব্যারিকেডের বাইরে বসে রয়েছি, আর এখনো পর্যন্ত সঠিকভাবে কেউ একটা পদত্যাগ করলো না। যাদের মাথার ওপর হাত রয়েছে তারা কেউ একটা মুখ থেকে কথা বার করলো না। আর অশোক দেব কিনা বলছেন আমি চাকরি দিইনি, তাহলে চাকরি পেল কে? সে তো গভর্নিং বডির মাথা। ভাইস প্রিন্সিপাল বলছে সোমবারের আগে গভর্নিং বডির মিটিং হবে না। আর যদি ভাইস প্রিন্সিপালের মেয়ের কিছু হতো তাহলে কি তিনি এই কথাটা বলতে পারতেন না? বলতে পারতেন না। আমরা অবাক হয়ে যাই মানুষের মনুষ্যত্ব কোথায় নেমে গেছে। তৃণমূল করতে গিয়ে মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। এই মনুষ্যত্বকে ফিরিয়ে আনতে গেলে অবিলম্বে এই ডাইনি বুড়ির পদত্যাগ আমরা দাবি করি। এই যে ছেনাল ঘোষ বড় বড় কথা বলে আজকে কোর্টে এসেছে, তাকে কোর্টে ঢুকতে দেওয়াই আমাদের উচিত হয়নি। তাদেরকেও ফাঁসিতে ঝোলানোর দরকার, কারণ প্রত্যেক জন এই কাণ্ডের মধ্যে জড়িত।
আইনজীবীদের কলঙ্ক মনোজিৎ মিশ্রের ফাঁসি চাই। আইনজীবীদের কলঙ্ক মনোজিৎ মিশ্রের ফাঁসি চাই। মনোজিৎ মিশ্রকে তুলে ধরার জন্য যেসব নেতা তৃণমূলের আছে তাদেরও অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
বার কাউন্সিল চেয়ারম্যান অশোক দেবকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাউথ
দূর হটো, দূর হটো,
মমতা ব্যানার্জি পদত্যাগ করো।
পদত্যাগ করো, পদত্যাগ
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
প্রদেশ কংগ্রেস লয়ার সেল জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইনজীবী স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে পশ্চিমবঙ্গ লয়ার সেল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
একটি আইনের ছাত্রীকে নৃশংসভাবে কলেজ ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ করার জন্য তৃণমূলের মনোজ মিশ্রের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তাকে তুলে ধরার জন্য তৃণমূলের ঊর্ধ্ব
সাউথ ক্যালকাটা ল কলেজের যে গণধর্ষণের ঘটনা এবং তাতে অভিযোগকারিনী যিনি আছেন, তিনি পুলিশের কাছে যে অভিযোগপত্র লিখেছিলেন, তাতে স্পষ্টভাবে লেখা হয়েছিল যে সাউথ ক্যালকাটা ল কলেজের ইউনিয়ন রুমে ঘটনার সূত্রপাত ঘটেছিল। পশ্চিমবাংলার বুকে এর আগে আমরা যে জনস্বার্থ মামলা দায়ের করেছিলাম, সেখানে পশ্চিমবঙ্গ সরকার স্পষ্টত উল্লেখ করে নিজেরা এফিডেভিট দিয়ে স্বীকার করেছিলেন বাংলার বুকে কোনো ছাত্র ভোট হয়নি, দু হাজার সতেরো সালের পরে কলকাতা ইউনিভার্সিটির কোনো ভোট হয়নি, অর্থাৎ বর্তমানে কোনো ছাত্র সংসদ নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই। তাহলে যেখানে কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, যখন সব ডিফাঙ্ক্ট অবস্থায় রয়েছে, তাহলে কিভাবে ছাত্র সংসদ রুমগুলো চলছে, এই অবৈধ ছাত্র ইউনিয়ন রুমগুলো, অফিসগুলো কিভাবে চলছে? কর্তৃপক্ষ তারা স্টুডেন্ট ইউনিয়ন ফিস পর্যন্ত কালেক্ট করছেন। এবং এর বাইরেও যেহেতু মামলা সাবজুডিস রয়েছে, আমরা সবটা বলছি না, এবং উচ্চস্তরের নেতা মন্ত্রীরা তারা স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু সেই স্টুডেন্ট ইউনিয়নকে চিঠি লিখে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। একটা গোটাটাই হযবরল জায়গায় দাঁড়িয়ে আছে। এবং দক্ষিণ কলকাতা ল কলেজের যে ধর্ষণের ঘটনা, তার শুরুয়াত হয়েছে, সেই ঘটনার সূত্রপাত ঘটেছে সেই স্টুডেন্ট ইউনিয়ন রুমে। আমরা জনস্বার্থ মামলা দায়ের করেছি, দায়ের করে বলেছি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অবধি সমস্ত স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন বন্ধ রাখতে হবে এবং তার সাথে দক্ষিণ কলকাতার যে ঘটনা ঘটেছে সেই স্টুডেন্ট ইউনিয়নকে বন্ধ করতে হবে এবং যে ইউনিয়ন ফিস তোলা হচ্ছে সেই ইউনিয়ন ফিস তোলাকে অবিলম্বে বন্ধ করতে হবে। কারা ছাত্র ছাত্র ভোট নেই, কিন্তু কারা এই স্টুডেন্ট ফেস্টিভ্যাল করাচ্ছে, কলেজ সোশ্যাল করাচ্ছে, কোটি কোটি টাকা খরচা হচ্ছে, কোথা থেকে আসছে টাকা, কে দিচ্ছে টাকা, কারুর কাছে কোনো প্রশ্নের উত্তর নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই।
খুনের জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করতে হবে। সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণ
মূলত যে আবেদন, এই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে কলকাতার দক্ষিণ কলকাতার কসবা অঞ্চলে একটি ল কলেজে আইনের ছাত্র এবং প্রাক্তনী কিছু আইনের ছাত্র যারা বর্তমানে অ্যাডভোকেট, তাদের ওপরে অভিযোগ যে তারাই একটা থার্ড ইয়ারের আইনের ছাত্রীকে রেপ করেছে। তো গ্যাং রেপ প্রচন্ড ভয়ঙ্কর একটা অ্যালিগেশন, তাও একটা ল কলেজের মধ্যে। এই ঘটনার উপরে একটা পিআইএল ফাইল করেছি, তাতে মূল আবেদন যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এন্টায়ার যে ইনসিডেন্টটা হয়েছে সেটার একটা প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন করা, সিবিআই বা অন্য কোনো স্বাধীন সংস্থাকে দিয়ে একজন রিটায়ার্ড অনারেবল ক্যালকাটা হাইকোর্টের জাজের তত্ত্বাবধানে এই ইনভেস্টিগেশনটা যেন করা হয় এবং রাজ্যের সমস্ত যত কলেজ আছে, যত ইউনিভার্সিটি আছে, সেখানেতে মহিলাদের সুরক্ষাটা যেন আরো ভালোভাবে সুনিশ্চিত করা হয় এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং কলেজেতে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়। এই মূলত হচ্ছে গিয়ে আমার আবেদন এই পিআইএল তে। এবং আজকে অনারেবল হাইকোর্টের মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটি লিভ নেওয়া হয়, অনুমতি দিল ক্যালকাটা হাইকোর্ট আজকে।